নির্বাচন ছাড়া অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন সম্ভব নয়, তাই নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা জরুরি বলে মন্তব্য করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। মঙ্গলবার সিপিডির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। এছাড়া সরকার নির্ধারিত লক্ষ্য অনুযায়ী আগামী অর্থ বছরের মধ্যে মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনাও সম্ভব নয় বলে আশঙ্কা করে সংস্থাটি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রাজনৈতিক পট পরিবর্তনের পর নানা অস্থিতিশীলতায় কমেছে দেশি বিদেশি বিনিয়োগ, ফলে দারিদ্রতা ও বৈষম্য বাড়ায় দেশে কমেছে কর্মসংস্থানের হার। গবেষণা সংস্থা সিপিডি বলছে, চলতি অর্থবছর শেষে দেশের রাজস্ব ঘাটতি ১,০৫,০০০ কোটি টাকায় পৌঁছাতে পারে। আর চলতি অর্থবছরের দ্বিতীয় প্রান্তিক পর্যন্ত খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে ৩,৪৫,০০০ কোটি টাকা। এছাড়া আগামী বছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেও সরকার ব্যর্থ হবে বলে আশঙ্কা করছে সংস্থাটি।
নির্বাচনের কথা বলছেন, সরকারের পক্ষ থেকে একটা তারিখ মানে একটা ইয়ে দেওয়া হয়েছে, টাইম ফ্রেম, কিন্তু এখন মনে হচ্ছে যে একটা নির্দিষ্ট ডেট দেওয়াটা একটা যুক্তিযুক্ত হবে। আগামী অর্থবছরের মধ্যে ৬.৫% মূল্যস্ফীতি কমানো সম্ভব কিনা, এখানে আমরা দেখতে পেয়েছি যে সেটা সম্ভব না।
সিপিডি বলছে, নির্বাচন হলেই যে বাংলাদেশে দ্রুত প্রবৃদ্ধি হবে তা না, সেজন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে বলে জানান গবেষকরা। বলেন, বাপেক্স, ব্যাংকিং খাত, এনবিআর সহ অন্যান্য খাতের ডিজিটালাইজেশনের জন্য নির্বাচন পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নেই।
যে অনেক কিছু এখন আছে যেগুলো আমাদেরকে করতে হবে, তাই না? আমরা যদি ব্যাংকিং সংস্কারটাকে ভালোভাবে করতে পারি, ইলিসিট ফাইন্যান্সিয়াল আউটফ্লোর বিরুদ্ধে ভালো ব্যবস্থা নিতে পারি, আমরা যদি এনবিআর এর সংস্কারটা ভালোভাবে করতে পারি, তাহলে এটার ফলাফলটা আমরা পরবর্তীতে পাবো। কিন্তু এখন আমাদের বিনিয়োগ হবে না, তার কারণ হলো যে নির্বাচন না হওয়া পর্যন্ত তো এটা মানে আর করা যাবে না, সেটা কিন্তু না।
সিপিডি বলছে, মহার্ঘ ভাতা দেওয়ার নীতিগত অনুমোদন দেয় অতিরিক্ত প্রায় ৭,০০০ কোটি টাকা সরকারি ব্যয় বেশি খরচ হবে। Amirul Islam, Independent News, Dhaka.